আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি একটা রান্না শেয়ার করি আপনার লগে দেখক। তো আমি কড়াইটারে গরম করছি, গরম করার পরে আমি মাঝে তেল দিছি পরিমাণ মতো, দিয়ে আমি এখন এনার মাঝে একটু কিতা দিব, পেঁয়াজ দিব। আশা করি তেলটা একটু গরম হয়ে গেছে, সেট করছে, আপনারা তো বুঝতে পারছেন। <laughs> তো আমি এখন পেঁয়াজ দিছি, পেঁয়াজ এখন তোর এখন লাড়িয়া সারিয়া দিমু দেখকা। তো আমি এখন এনার মাঝে একটু লবণ অ্যাড করবো। তখন আমি এনার মাঝে পরিমাণ মতো লবণ দিয়া, দেখো আমি সামান্য জিনিস রান্ধিমু, সামান্য লবণ দিয়া। তো আমি এখন একটু লাড়াচাড়া করে দিব। তখন আমি এনার মাঝে একটু হলুদের গুঁড়া দিয়া, দেখো সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর দিমু সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন আমি দিমু সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। আমি কাঁচামরিচ দিমু কিউব করে খাটিয়ার লাগে, আমি আর বেশি জাল দিছি না। তো দেখো আমি এখন একটু লাড়াচাড়া করিয়া দিয়া আমি এখন একটু পানি এড করবো, দেখো যাতে মশলাগুলো জ্বলতো না। তো পানি দিছি। আমি আর কোনো ধরনের মশলা অ্যাড করতাম না এনে। তো আপনারা দেখো, এখন আমি ইনার মাঝে একটু কাঁচামরিচ অ্যাড করবো, দেখো আমি সামান্য পরিমাণ কাঁচামরিচ দিয়া। কাঁচামরিচটা খুব সবুজ সুন্দর লাগে দেখতে, দেখুন। তা আমি এখন কিন্তু একটু লাড়াচাড়া করিয়া দিব। আর আমার রান্না যদি ভালো লাগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন জানো। আমি কিন্তু খুব কম মশলা দিয়ে রান্ধি, আপনারা সবসময় খেয়াল করে দেখেন জানো। তো দেখো আমি লাড়াচাড়া করে দিলাম। তো আপনারা রান্নাওয়ালা মানে কষানোর গেছে সব মজা, আপনারা কম মশলা দিয়ে রান্ধিবা, কষাইবা বেশি আর খাইবা মজা করে। তো দেখো আমি এখন যা রান্ধি তা অ্যাড করি, আর ইনার মাঝে আমি মটর লইছি, সামান্য মাংস লইছি আর আলু লইছি। তো এগুলার আমি এখন বাজি করবো। তো এগুলা আমার বাজি করার কারণ হইল গিয়া আমি এগুলা দিয়া পিঠা বানাইমু, বুঝছেন নি? আর আপনারা চাইলে আপনারা ওরকম করে সুন্দর করে বাজি করিয়া তরকারি মানে ভাত দিয়া খাইতে পারেন। তো আমি এগুলো কিন্তু পিঠা বানাইমু। তো আমি আপনারা লগে পিঠাটা আর এড করিয়াম না, আমি মনে করো ওলাও রাখি দিমু। আর যে সময় পিঠা বানাইমু তো আর আলাদা পিঠা আপনারা বানাইয়া দেখাইমু। আমি ওলাও একটা ভিডিও দিমু আপনারা দিলাম, আর পিঠা বানানিটা আলাদা দিমু। আপনারা আমি সুন্দর করে কষে কষাইয়া মজা করে রান্ধিয়া ওলা খাইবা, বুঝছেন নি? তো এই দেখো আমি এর মাঝে সামান্য পরিমাণ জিরার গুঁড়া অ্যাড করবো।
তো জিরা গুঁড়া দিয়ে আমি একটু লাড়াচাড়া করিয়া দিমু। আর আমি কম আগুন দিয়া বুঝছেন নি, ঢাকা কড়াই আইয়র উঠিয়া <laughs> কম আগুন দিয়া আমি রাখি দিমু। আর আমি আবারও কইলাম, আমার রান্না যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করি আমার লগে থাকবা। আর আপনারা ওলা কম আগুন দিয়া জাল দিয়া মজা করে খাইবা বুঝছেন নি। ভালো থাকবা সব, খুদাহাফিজ, আসসালামু আলাইকুম।